সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আমরা কি প্রোডাক্ট নিয়ে কথা বলবো আমরা কথা বলবো হচ্ছে কাজ কি এটার কাজ হচ্ছে খামারে তো গরুকে বারবার বা গরু ছাগল বারবার পানি দিতে হয় এটা কাজ হচ্ছে ওই ঝামেলা মুক্ত করার জন্য আমাদের খামারে ছিট আপ করা থাকবে মানে গরুর যেখানে চারি থাকবে বা ইয়েটা থাকবে খাবার খাই ওখানে থাকবে গরু আসবে গরু যদি পাশা লাগে গরু শুধু এখানে মুখ দেবে এখানে মুখ দিয়ে হালকা করে প্রেশার দেবে অটোমেটিক পানির ভেতরে চলে আসবে তখন গরু এখান থেকে পানি পান করবে যতক্ষণ খাইতে চাই ততক্ষণ খাইতে পারবে এরপরে যখন খাওয়া শেষ ও মুখটা সরাই অটোমেটিক অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য এখানে হচ্ছে যাদের খামারে অনেক বেশি গরু তারা আহ

আমাদের ঢাকা বা বগুড়া শোরুম ঢাকা শোরুম হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্যাপাড়া বৈশাখীর মোল বগুড়া শোরুম রাজাপুর ফটকিবি সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে তলা তো ভাইদের দুইটা শোরুম আছে যারা হচ্ছে অনলাইনে নিতে চান না বা বিশ্বাস করেন না প্রতারিত হইছেন অনেকবার তারা চাইলে সরাসরি এসে নিতে পারেন এবং যাদের হাতে সময়টা খুব কম সীমিত সময় তারা অনলাইন অর্ডার করতে পারে নিজ জেলা পর্যায়ে এটা পেয়ে যাবে তো দর্শক আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট চান এছাড়া হচ্ছে খামারিদের জন্য নানা ধরনের মেশিন অথবা হচ্ছে আপনাদের গরুর জন্য অনেক ধরনের প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন যেমন কাউট্যাক তারপর হচ্ছে কি ক্লক মিল্কিং মেশিন এই ধরনের অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে আপনারা চাইলে নিতে পারেন এগুলো তো আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালাম